ডিজাইনগুলো একমাত্র আলিবাবা ডোরেই পাবেন আপনি।
এত এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, যেটা দেখি লাক্সারি গ্লাস ডোর নিয়ে আসছেন ভাই,
এগুলো হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর সেরা মডেল, সেরা মডেল।
সেরা মডেল বাবা, টেম্পার গ্লাস,
আপনি শুধু টেম্পার না, double temper, double temper.
double temper. আচ্ছা,
এটা যত জোরে বাড়ি দেন এটা কিন্তু ভাঙবে না।
ডিজাইন গুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, ডিজাইনগুলো আপনি দেখেন, স্পেশাল ডিজাইন।
ওয়াও,
এই ডিজাইনগুলো একমাত্র আলিবাবা ডোরেই পাবেন আপনি।
এত এত সুন্দর সুন্দর কালেকশন ভাই, যেটা দেখি ওইটাই তো সুন্দর লাগে।
আপনি কোনটা রেখে কোনটা নেবেন, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। হ্যাঁ,
অ্যালুমিনিয়াম গ্যালারিতে আমি নিয়ে আসছি। আমাদের বেশ কিছু নতুন অ্যালুমিনিয়ামের ডিজাইন চলে আসছে। তো আমি এক এক করে আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করছি। আজকে এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম গোল্ডেন কালারের যে ডিজাইনগুলো আছে। আমাদের তিনটা গোল্ডেন আছে, তিনটা গোল্ডেনের মধ্যে এই গোল্ডেনটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন রাশ। এই যে গোল্ডেন গুলো আছে, এটার আপনি এই যে ডিজাইনটা দেখেন, এই যে হ্যাঁ, এখানে আরো অনেকগুলো ডিজাইন করা আছে, প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা। হ্যাঁ, আমি ডিজাইনগুলো এক এক করে আপনাকে সবগুলো দেখাচ্ছি। আচ্ছা, তার আগে আমাকে এই গোল্ডেন আমি আপনাকে দেখাই। প্রত্যেকটা গোল্ডেন মধ্যে ডিফারেন্স আছে। হ্যাঁ, ওটা হচ্ছে গ্লসি, এটা হচ্ছে কিছুটা ম্যাট, এখানে আবার একটা দাগ দেওয়া আছে, এটাকে আমরা বলি জারা গোল্ডেন। ঠিক আছে, জারা গোল্ডেন। আর এই গোল্ডেনটা দেখেন, এটা হচ্ছে আমাদের নিউ গোল্ডেন। দুটার মধ্যে একটু ডিফারেন্স আছে। এটা হচ্ছে ফ্রেমগুলো সোজা আর কালারটা কিছুটা ম্যাট। হ্যাঁ, তো আমি এক এক করে তাহলে আপনি সবগুলো আমি ডিজাইন দেখাই। প্রথমে আমাদের নিউ গোল্ডেনের ডিজাইনগুলো আপনাকে দেখাই। প্রত্যেকটা ডিজাইন হবে ইউনিক। আর আমাদের এই যে ডিজাইনগুলো আমরা করছি, প্রত্যেকটা ডিজাইন আমাদের ডিজিটাল প্রিন্টিং মেশিনে প্রিন্ট করা। হ্যাঁ, প্রিন্ট করা ছাড়াও আমাদের বেশ কিছু ওয়ালপেপারও আছে, আপনি যদি নিতে চান আমাদেরকে বললে আমরা সেটা করে দিব। হ্যাঁ, এটা একটা। আর এই ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে যারা গোল্ডেনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং ডিজিটাল প্রিন্টিং এ প্রিন্ট করা। এবং আপনারা চাইলে নিজেরাও নিজেদের মতো করে আমাদেরকে ডিজাইন দিলে আমরা সেটা করে দিতে পারবো। আমি ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই ডিজাইনগুলো দেখেন, এটা হচ্ছে গোল্ড রাশ। গোল্ড রাশের ডিজাইনগুলো দেখেন। চাইলে গোল্ড রাশের যে ডিজাইনগুলো ম্যাট গোল্ডেনও দেওয়া যাবে, যারা গোল্ডেনও দেওয়া যাবে। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং ওয়াটারপ্রুফ, কোনোটাতেই মরিচা পড়বে না, কালার নষ্ট হবে না, প্রত্যেকটারই বিশ বছর ওয়ারেন্টি আছে। এই যে এগুলো হচ্ছে special digital printing machine print করা। অসংখ্য ডিজাইন আমাদের আছে। ইভেন কাস্টমার নিজস্ব কোনো ডিজাইন দিতে চাইলে সেটা আমরা করে দিতে পারবো। এই ডিজাইনটা দেখেন, মনে হচ্ছে আপনি এই পাতাটা ধরতে পারবেন। Digital three D printing print করা। এই যে এই পাতাটা মনে হচ্ছে ধরতে পারবেন। এই ধরনের থ্রি ডি ডিজাইন গুলো আমাদের কাছ থেকে আপনি পাবেন। অসংখ্য ডিজাইন আছে, প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ, বিশ বছর ওয়ারেন্টি আছে আমাদের।
আবার এই যে গোল্ডেন ডিজাইন গুলো আপনি চাইলে কিন্তু আমাদের সিলভার ফ্রেম আছে, সিলভার ফ্রেম আপনি নিতে পারবেন, ঠিক আছে। আমাদের সিলভার ফ্রেমের ডিজাইন গুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জারা সিলভার, আর এটা হচ্ছে আমাদের নিউ সিলভার। দুটারই কালার অলমোস্ট সেম, পার্থক্যটা শুধু এটার ফ্রেমটা হবে সোজা, আর যারা ফ্রেমটা হবে কিছুটা কার্ভ। যারা কার্ভ পছন্দ করবেন তাদের জন্য যারা সিলভারটা অসাধারণ হতে পারে। এবং যারাতে এই যে দেখেন দুইটা র্যাক আছে ডিজাইন করা, এবং চৌকাঠটা হবে কার্ভ। প্রত্যেকটা আমাদের আড়াই ফিট বাই সাত ফিট। কাস্টমার চাইলে এই যে সাইজটা আছে এটা কাস্টমাইজ করে নিতে পারবে, অর্থাৎ অনেকেরই প্রয়োজন হতে পারে ছোট, হ্যাঁ সেটা আমরা করে দিতে পারবো। ডিজাইন গুলো দেখাচ্ছি, প্রত্যেকে ওয়াটারপ্রুফ, বিশ বছর ওয়ারেন্টি আছে। প্রত্যেকটাই সিলিকন দিয়ে আটকানো আছে, সব পানি বাতাস ঢোকার কোনো সুযোগ নাই। আপনি ডিজাইন গুলো দেখেন, অসাধারণ ডিজাইন। এবং এই পাশে আরো কিছু ডিজাইন আছে, এই ডিজাইন গুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন। এটা দেখেন, এটা আরো সুন্দর ডিজাইন, একটা পাতা মনে হচ্ছে পাতাটা ধরতে পারবেন। ডিজাইন গুলো দেখাচ্ছি আপনাদের, অসংখ্য ডিজাইন এরকম আছে। আমাদের প্রত্যেকটা রুমের বৈশিষ্ট্য হচ্ছে দুইটা গ্লাস থাকবে, single temper, double temper, যেভাবে চান এভাবে নিতে
ওয়াও, এরকম অসংখ্য ডিজাইন আছে।
নিখুঁত ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
এই পাশে আছে আবার সিলভার কালারের মধ্যে ভাইয়া।
এবং হ্যাঁ, এই পাশে সিলভার কালারটা আছে, দেখেন
আচ্ছা, এগুলো একটু দেখাই দিই আমরা, দেখেন অনেক সুন্দর সুন্দর।
এই ডিজাইনগুলো দেখেন।
ওয়াও, দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। তো যদি কেউ ভিডিও দেখে এগুলা পারচেস করতে চায় প্রবাসে বসে, দেশে বসে, ভাই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তো ইনশাল্লাহ অর্ডার দিয়ে নিতে পারবে।
জি অবশ্যই যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।